আমি গ্রামের মেয়ে, সরিষা ফুল দেখবো না তা কি কখনো হয়?
অনলাইন
লাইন খুললে একটা জিনিসই চোখের সামনে আসে, শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। সরিষা ফুল দেখতে তো অনেক ভালোই লাগে, কিন্তু আমি তো গ্রামের মেয়ে, ছোট্ট থেকেই সরিষা ফুল দেখেই বড় হয়েছি।
আর
আর সেই সরিষা ফুল যদি আমি না দেখতে চাই তাহলে কেমন হয় বলো তো? তাই আমার ছোট্ট বোনটাকে বললাম, চলো আমরা সরিষা ফুল দেখে আসি। সবাইকে দেখি সরিষা ফুল দেখতে কত দূরে চলে যায়, তো আমাদের তো আর অনেক দূরে যেতে হবে না, আমাদের বাড়ির নিচেই সরিষা ফুলের চলে গেলাম সেখানে।
কিন্তু ক্ষেত
আর গিয়ে আমার ছোট্ট বোনটা আমাকে সরিষা ছিঁড়ে একটা গিফট করে দিল।
ল
আমি ওকে বললাম ফুল ছিঁড়ো না, কারণ ফুল গাছেই মানে হাতে নয়।
কে আমি
আমি আরো বলতেছিলাম সবাই সরিষা ফুলের সঙ্গে ছবি তুলতে গিয়ে কত মার খেয়েছে দেখেছো তো? এগুলা তো আমাদেরই, তো আমাদের তো মার খেতে হবে না। এরপর আমি তোমাদের উদ্দেশ্যে একটা ফুল ছিলাম, আর ও আমার হাত থেকে নিয়ে গেল, বললো আপু এটা আমার জন্যই। আমি একটু ওর সঙ্গে ঢং করতেছিলাম, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। সরিষা খেতে গেলে তো আর বাসায় আসতেই মন চায় না, মনে হয় যে এখানে বসে বসে দেখি।
কারণ
সরিষা ফুল যে এত সুন্দর।
শুধু
সরিষা ফুল না, আমাদের মাঠে আরো অনেক কিছু চাষবাস হয়, যেমন পেঁয়াজ, রসুন, জিরা, সব কিছু অনেক সুন্দর হয়।
কালো
এটা আমাদের মাঠ বলে কথা। হুম, যাই হোক, অনেক মজা করতেছিলাম সরিষা ফুল বাগানে গিয়ে। মজা করতে করতে এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিলাম, আর কত যে ভালো লাগতেছিল। আমি পাখির মতো ডানা মেলে ওড়ার চেষ্টা করতেছিলাম, এরপর আরো ঘোরাঘুরি করতেছিলাম। তারপরে আমরা দুই বোনে অনেক এনজয় করেছি। এই যে আমরা দুই বোনে একটু মজা করতেছিলাম দুজনে মিলে, অনেক সুন্দর লাগতেছে না?
অনেক
হ্যাঁ, দুজনে হাত দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম। এরপর বলতেছিলাম চলো আমরা বাড়িতে চলে যাই। ও আমাকে লুকোচুরি করে ভয় দিবে বলছে।
আমি
আমি ও গ্রামের মেয়ে, আমি কি ভয় পাবো বলেন? বরঞ্চ আমি ওকে যে আরো ভয় দিচ্ছিলাম আর ধাপ্পা দিয়ে দিচ্ছিলাম ওর আগে। ও তো পুরা হেসে কুটি কুটি হয়ে যাচ্ছিল, অনেক এনজয় করতেছিলাম আমরা।
ও
তারপর এই যে সরিষা ফুল নিয়ে এত মজা করতেছিল, আমি ওকে বলতেছিলাম সব ফুল পড়ে যাবে, তুমি চলে আসো ওখান থেকে। আমরা কিছু কলই শাক ছিঁড়তেছিলাম। এই যে আমার বোনটা কলই শাক ছিঁড়ছে। আচ্ছা এটা কি কলই শাক? আমি তো নাম জানি না, আপনারা নামটা বলে দিন তো আমার কমেন্টে। অনেকগুলা কলই শাক ছিলাম, এই কলই শাকগুলো নাকি অনেক মজা আর টেস্টি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কলই শাক ছিঁড়েছি। এরপর আমি কিছু ধনিয়ার পাতা ছিঁড়তেছিলাম। ধনিয়ার পাতা না মানে ধনিয়া গাছে যে ফুল হয়েছে সেগুলো কত সুন্দর লাগতেছিল। যাই হোক, আমাদের মাঠে কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? এই যে আমি ওকে গিফট করতেছিলাম ধনিয়া পাতার ফুলগুলো কত সুন্দর।
আসলে
আসলে গ্রামের সমস্ত কিছু টাটকা পাওয়া যায়, গ্রামের প্রত্যেকটা খাবারে যে মজা আর সার্ভিস ছাড়া প্রত্যেকটা জিনিসই পাওয়া যায়, যেটা কোথাও পাওয়া যাবে না গ্রাম ছাড়া।
গ্রাম যায় কত
সুন্দর না আমাদের মাঠটা, পরিপূর্ণ ভর্তি আমাদের মাঠ।
মাঠ।
মাশাআল্লাহ। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই তো আমরা দৌড়াই চলে যাচ্ছি। Tata, bye bye.